বন্ধুরা, তো আজকে দেখেন পায়রা উড়াবো 10টার সময়। তো পায়রাগুলো আপনাদের শখ করাবো ধরেও। তো দেখেন পায়রাগুলো আজকে উড়াবো। এখানে দুটো পায়রা আছে আর ওপাশে তিনখানা পায়রা আছে, একসাথে রাখিনি কারণ এদের ডানাগুলো খারাপ হয়ে যাবে। আর ওই ছেলে পায়রাটা প্রচুর গরম আছে, এই যে এটা ডাকাডাকি করবে। আর বাদ বাকি যে কটা উড়াবো মাদি, আর এই একজনই ছেলে আছে। তো এখন সিঙ্গেল আছে, মানে ডিমে এদের এখন ডিম নেই, এই মাদি এখন সিঙ্গেল করে দিয়েছি বলে একে উড়াবো। তো এই পায়রাটা আমার কাছে অনেকক্ষণ উড়েছে, প্রায় 10 ঘন্টার কাছাকাছি উড়েছে এই কদিন আগে। তো এই আরেকটা বাচ্চা পায়রা উড়াবো, মুন্ডি সাদার বাচ্চা। তো সবই মুন্ডি সাদারই বাচ্চা। তো এ দেখেন মানে ভাই বোন করে জোড়া দেয় এগুলো বাচ্চাগুলো করা, দারুণ ওড়ে এই পায়রাটাও। প্রায় 15 দিন পর আবার পায়রাগুলো উড়াচ্ছি, তো কাজ ছিল বলে এখন আর উড়াইনি। তো এ দেখেন মাদি পায়রাটা, এই পায়রাটা প্রথম ফরকেই প্রচুর উড়েছিল, তারপরের ফরকে প্রায় 7.5 7 ঘন্টার কাছাকাছি উড়ে গেছিলো। তারপরের দিন মানে টানা উড়াচ্ছিলাম, যার কারণে একটু উড়ান কমে গেছিলো, 6 ঘন্টা উড়েছিল, 6 ঘন্টা করে উড়ছিল। তারপর থেকে আর উড়াইনি, এই আবার উড়াবো আজকে। এ দেখেন এই মাদি পায়রাটাও প্রচুর পাওয়ার এই পায়রার মধ্যে। এই পায়রাটা 8 ঘন্টা উড়েছিল, 6টা থেকে 1টা 48 অবধি উড়েছিল, একদম নর্মাল জলে। এই দেখেন পায়রাটা প্রায় 8 ঘন্টার কাছাকাছি উড়েছিল। আর এই পায়রাটা 8 ঘন্টা 30 মিনিট মতো উড়েছিল, 30 মিনিটে একটু বেশি উড়েছিল। তো এইগুলো সব মাদি পায়রা। তো একে ভেবেছিলাম নর হবে, কিন্তু এও মাদি হয়ে গেছে। তো এইসব পায়রা মাদি হলে আমারই মানে খুবই ভালো হয়, কারণ নরের পরিমাণটা বেশি। তো আজকে দেখেন পায়রাগুলো উড়াবো, আরও অনেক পায়রা শখ করাবো। তো একটা জিনিস প্রবলেম হয়েছিল আজকে, মানে পায়রা যখন আমি ছেড়েছি ভেবেছি তো অনেকক্ষণ উড়বে, কম করে 4-5 ঘন্টা তো উড়বেই। তো 1.5 ঘন্টা পরে এসেছি, দেখছি পায়রা 1 ঘন্টা মানে 1 ঘন্টার মধ্যে উড়েই পায়রা সব নেমে গেছে। তো কপালটা এত খারাপ, ছেড়েছিলাম 10টা 12-তে, তো 11টা 10-15-র দিকে পায়রা নেমে গেছে। 11:30টার সময় আমি এসেছিলাম, তখন পায়রা নেমেও গেছিলো তার আগে, মানে 1-1.5 ঘন্টার মতো উড়েই পায়রা সব নেমে গেছে। ওর জন্য আর ভিডিওটা বানাইনি, ওখানেই শেষ করে দিয়েছি। তো এসে দেখছি পায়রা বসে আছে সব কটা পায়রাই। তো ডাইরেক্ট গরমটা পায়রা সহ্য করতে পারিনি। তো এরকম কিন্তু হবেই যে পায়রা এরকম হুটহাট করে ছাড়লে এরকমভাবে পায়রা নেমে যাবে, পায়রা প্রচুর ভারী হয়ে যায়, পায়রা রোদের টেম্পারটা গায়ে লাগাতে পারে না, তো মানিয়েও নিতে পারে না রোদটাকে। তো যার কারণে কিন্তু আস্তে আস্তে মানে পায়রাকে লাইন করে ওড়াতে হয়, ট্রেনিং করতে হয়। তো এরকম ট্রেনিং ছাড়া উড়ালে এরকমই হবে। তো আমিও জানতাম, কিন্তু নর্মালি এবার 4-5 ঘন্টা আরামে চলে যায় প্রথম উড়ানেই, কমসে কম 3-4 ঘন্টা তো আরামেই চলে যায়। কিন্তু আজকে গরমটাও প্রচুর ছিল, তো 1-1.5 ঘন্টায় দেখি পায়রা সব নেমে গেছে। তো কোনো ব্যাপার না, আবার পরে ওড়াবো। তো এবার দেখেন কিছু পায়রা শখ করাচ্ছি। তো যারা ভালো পায়রা চেনেন না এইসব পায়রা দেখতে পারেন।
এই দেখেন একদম টপ কোয়ালিটির পায়রা এটা একটা, প্রচুর উড়ান আছে, কিন্তু পায়রা দেখে মনে হবে না উড়ান আছে, জাস্ট যারা চেনে তারা কিছুটা দেখলে হলেও বুঝতে পারবে। তো এক দশকের পায়রা, যার কারণে লুকটা এখনও সেইভাবে আসেনি। তো যখন এইসব পায়রা ধাড়ি হবে, আর এই মুন্ডু সাদার যে কটা বাচ্চা হবে সব একদম মানে মেইন পেয়ার হবে, মানে কাউকে যদি বিক্রিও করি তার বাড়ি থেকে সে পায়রা মেইন ব্লাড লাইন হবে। মানে একটা পায়রাও দেখে মনে হবে না যে এটা কী বলবো মানে মেন লাইনে পায়রা না। তো দেখে এদের একটা লুক আসবে, যা দেখে মনে হবে এটা মেন পায়রা একদম পুরো বাড়ির। তো এমনই এই পায়রাগুলো হলুদ চোখ হলেও কিন্তু পায়রার মধ্যে আপনি দেখে বলবেন না এই পায়রাটা আমার মেন পায়রা। এতই সুন্দর বাচ্চা হয় প্রত্যেকটা বাচ্চা, একটা বাচ্চাও 9-6 হবে না একদম। তো অনেক দাদা তাও কমেন্ট করে যে পায়রা কতক্ষণ উড়বে, তো 5-6 ঘন্টা নর্মালে আরামে উড়ে যায়, তো সেখানে 8 ঘন্টা উড়ে। তো আমিও এখনও উড়াচ্ছি। তো সেসব তো বলে লাভ নেই, কারণ যে পায়রা উড়াতে পারে না তার বাড়ি থেকে কিন্তু এরকম উড়বে না। তো তার বাড়ি থেকে 4 ঘন্টা 5 ঘন্টা এরকমভাবে উড়বে, যে উড়াতে জানে সে বাড়িতে 8 ঘন্টা 9 ঘন্টা কোনো ব্যাপার না। শীতে 10 ঘন্টা 11 ঘন্টা না উড়লেও 9-10 ঘন্টা আরামে চলে যাবে। তো আমি শীতে পায়রা ওড়াই না। তার মধ্যেও একটা পায়রাকে মেরেছিল, কিন্তু ওটা কালাঙ্কা মাদির বাচ্চা ছিল মুন্ডু সাদার সাথে জোড়া করে। এদের আমি একটা উড়তে দিইনি, তবে এদের একজনকে অ্যাটাক করেছিল, ধরতে পারিনি। তো পুরো শীতটাই আমি বসিয়ে রেখেছিলাম এই পায়রাকে। তো এই পায়রাটা দেখেন মাদি পায়রা, এই পায়রাটা এখন ডাইরেক্ট ভাই বোন জোড়া করে এদের বাচ্চা তুলবো। এই পায়রাটাও দারুণ ওড়ে। এটা এক পরে আমার বাড়িতে 7.5 ঘন্টা উড়েছিল, 11:30 থেকে প্রচুর গরমে উড়েছিল এই পায়রাটা আমার বাড়িতে। এইটা আর একটা এর সাথে যে জোড়া হয়েছিল নর্মাদি হয়েছিল ওটা। আর এই পায়রাটার দুজন নর হয়েছে, মানে দুটো দুটো করে নর হয়। তো এই পায়রাটাও শখ করেন দেখেন, এইটা হলো পুরো ওর মার মতো হেড শেপটা। তো এই পায়রাগুলো মাথাগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, যত দিন যাবে তত বড় হবে। তো এগুলো আমার বেশি দিনের পায়রা না, এক দশক কমপ্লিট করে ওই যে এক পর দু পরে গেছে। তো সেই হিসাবে এক বছরের পায়রা। তো আমার ইউটিউব চ্যানেলটা খোলা প্রায় 1.5 বছর 2 বছর, কিন্তু ভিডিও ছেড়েছিলাম আমি প্রায় 6 মাস পর ভিডিও ছেড়েছিলাম। তো আগের একটা চ্যানেল ছিল, ওটা আমার বন্ধ হয়ে গেছে, মানে দিয়ে দিয়েছিলাম একজনকে, তো ওটা করি না, তারপরে পায়রার ভিডিও করি। তো এ দেখেন পায়রা হেডশেপ দেখেন, মাদি পায়রা, অ্যান্টিক পিস আর কি। এসব বাড়ির মেন জেনারেশান হবে। তো এর বাচ্চা যে কটাই হয় মেন হয়, তো যে কারণে আমি বিক্রি করি না। তো অল্প পায়রা আছে, পরে হলে তো এদের বাচ্চা আপনারা ভালো মতো জোড়া দিয়ে মানে পেয়েই যাবেন, যার কারণে আমি বিক্রিও করি না।
তো এই দেখেন একটা কালো দানা, এদেরই বাচ্চা ভাই বোন জোড়া করে, কিন্তু চোখ একদম কালো দানা চলে এসেছে, কোহিনুর পায়রা হয়ে গেছে। তো এই পায়রাটা উড়ে গেছিলো, পোষ মেনে গেছে, আর চাপ নেই। পায়রাটার পা দেখবেন প্রচুর লম্বা পা। তো যারা ভাবছেন যে এরকম হুটহাট করে পায়রা উড়ালে উড়ে যাবে, তো পায়রা উড়াতে গেলেও কিন্তু পায়রাকে ট্রেনিংয়ে রাখতে হবে, নয় কিন্তু পায়রা এরকম সমস্যা করবে, যেরকম আজকে আমার সাথে হলো। পায়রা 1 ঘন্টাতেই পায়রা নেমে গেছে। তো সবসময় পায়রাকে রেডি করে এক রানিংয়ে উড়াতে হবে, যেই একটু কেটে যাবেন তখন পায়রাও কেটে বেরিয়ে আসবে নিচে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।